আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নফস বা আত্মাকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি সম্পর্কে জানা আমাদের সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলে একদিন মারা যাব, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার অর্থ প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আর মৃত্যুর পর শুধু আত্মার উপরেই সকল শাস্তি দেয়া হবে। প্রিয় দর্শক, আমাদের আত্মা বা নফস শয়তানের দেওয়া কুমন্ত্রণার দিকে বেশি অগ্রসর হয়। আমাদের জন্য যা ক্ষতি তা আমাদের কাছে লোভনীয় করে তোলে শয়তান, যার ফলে আমাদের নফস বা আত্মা শয়তানের অনুসারী হয়ে যায়। তাই এর থেকে বাঁচতে হলে আমাদের আত্মাকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি সম্পর্কে জানা অবশ্যই জরুরি।
Hadis Er Alo.
প্রিয় দর্শক, নফস অর্থাৎ আত্মা, আত্মাকে নিয়ন্ত্রণ করার পনেরোটি পদ্ধতি আমরা খুঁজে পেয়েছি। এক, ফজরের পরে না ঘুমানোর অভ্যাস করুন। প্রয়োজনে দুপুরে হালকা ঘুমিয়ে নিন। দুই, ম্যাক্সিমাম দিনে তিনবার খাবার অভ্যাস করুন, সকাল, দুপুর ও রাত্রিতে। মাঝখানের সময়গুলিতে উল্টোপাল্টা খাবার যেমন ফাস্টফুড, স্ট্রিট ফুড খাবেন না। ক্ষুধা লাগলে খেজুর ও বিভিন্ন ফল খান। তিন, প্রতিবেলা খাবার সময় যে খাবারটি আপনার যথেষ্ট বলে মনে হবে তার থেকে একটু কম খাবেন। চার, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকতে হবে। কোনো মন্তব্য করার আগে একবার চিন্তা করুন, এই কথাটা আপনি না বললে কি কোনো ক্ষতি আছে, বা এই কথাটা বলা কি আপনার জন্য দরকার? উত্তর না হলে ওই কথা বলার দরকার নাই। পাঁচ, সকাল সন্ধে জেকের আজগার পাঠ করুন। ছয়, ইশরাকের সালাত আদায়ের অভ্যাস করুন। সাত, প্রতিদিন নিয়মিত কোরআন পড়ার অভ্যাস করুন। হতে পারে এক রুকু থেকে এক পারা, যে কোনো পরিমাণ। আট, ঘুমের পরিমাণ কমাতে হবে। নয়, ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। আর কিছু না পারলে পনেরো বিশ মিনিট জগিং করে এসে গোসল করে ইশরাকের সলাত পড়ার অভ্যাস করুন।
দশ, খারাপ দৃশ্য থেকে নিজের দৃষ্টিকে রক্ষা করুন। না পারলে ওইসব জায়গা এড়িয়ে চলার চেষ্টা করুন। এগারো, ফেসবুক, ইউটিউব, টুইটার অর্থাৎ সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন। বারো, প্রতিদিন হিফজের একটা টার্গেট নিন। এটা প্রতিদিন এক আয়াত হতে পারে, কিন্তু টার্গেট পুরা করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তেরো, বিশেষ করে রাতে ভরপেট খাওয়া ত্যাগ করুন। চোদ্দ, রাতে ঘুমানোর পূর্বে উজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত ইস্তেগফার পড়তে থাকুন। পনেরো, নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায়ের অভ্যাস করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার অন্তরে আল্লাহ প্রশান্তি দান করবেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলির ওপরে আমাকে ও আপনাকে আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।